এই যে দেখেন পাজারো স্পোর্টস। আসলে এই গাড়িগুলো হচ্ছে আপনার অফরোডিং এর জন্য খুবই পারফেক্ট, এগুলোর অনেক হেভি একটা গাড়ি।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসি ভাই, যারা একটা প্রাডো কিনবে কিন্তু ট্যাক্সের জন্য প্রাডোটা কিনতে চাচ্ছে না, যেহেতু এক লাখ পঁচিশ হাজার টাকা ট্যাক্স, এটা ট্যাক্স মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে ডিজেল চালিত দুই হাজার দশের পাজারো স্পোর্টস। এই লোগোটা দেখলে অনেকে মনে করবে এটা প্রগতির গাড়ি, এটা প্রগতির গাড়ি না, এটা হচ্ছে জাপান মেড গাড়ি। এটা হচ্ছে অটো গিয়ার সানরুফ, পাল কালারের গাড়ি, টুকটাক স্ক্র্যাচ আছে, যেভাবে আছে আমরা ওইভাবে রেখে দিয়েছি। এটা ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু বেজ ইন্টেরিয়রের, এবং এটাতে ফোর ওয়েল আছে, সানরুফ আছে, এবং হচ্ছে এটাতে আপনার অটো গিয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এবং হচ্ছে আপনি এই গাড়িটা যখন দেখবেন, দেখলে আপনার কাছে মনে হবে গাড়িটা ওরকমভাবে ইউজ হয় নাই। এবং সবচেয়ে যে বড় জিনিস সেটা হচ্ছে এটাতে সেভেন সিটার। আমরা একটা জিপ কিনলে কিন্তু ফার্স্ট অফ অল চিন্তা করি যে একটা সেভেন সিটার আসবে, এবং এটাতে কিন্তু এখানে ডুয়েল এসি আছে।
Seven seat
সেভেন সিটগুলো নামানো আছে, আপনি চাইলে যখন প্রয়োজন তখন আপনি উঠায় নিতে পারবেন।
Mitsubishi Pajero,
Mitsubishi, এই যে দেখেন Pajero sports, Mitsubishi Pajero sports.
জি
এবং হয়তো টুকটাক কিছু দাগ আছে গাড়িতে, যেভাবে আছে আমরা ওইভাবে রেখে দিয়েছি।
বেজ ইন্টেরিয়র ভাই,
হ্যাঁ, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
খুবই স্ট্রং বডির গাড়ি।
আসলে এই গাড়িগুলো হচ্ছে আপনার অফরোডিং এর জন্য খুবই পারফেক্ট। আর ডিজেল গাড়ি আমরা জানি এগুলোর অনেক হেভি একটা গাড়ি। এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পঁচিশশো, ডিজেল চালিত, টার্বো ইঞ্জিন। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, fixed full and final price নিয়ে কোনো বার্গেনিং হবে না।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।